আসসালামু আলাইকুম, matrimonial.com.bd থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অলরেডি যারা আমাদের matrimonial অ্যাপসের সাথে যুক্ত আছেন, যারা আমাদের অ্যাপসটা ভিজিট করেন, তারা দেখতে পাচ্ছেন আমাদের একটা নতুন সেগমেন্ট চলে এসেছে, অ্যাসিস্টেড সার্ভিস। এটা নতুন বলা যায় না, এটা আমাদের আগে থেকেই ছিল, অফলাইন সার্ভিস যেটাকে আমরা বলি বা matchmaking, সেটা আমরা আপনারা এখন অ্যাপসের থ্রুতে দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের অ্যাপসে প্রবেশ করার পর, লগ ইন করার পর দেখতে পারবেন 3 নম্বরে ভয়েস ইন্ট্রোর পাশে একটা লোগো আছে। সেই লোগোতে আপনি ক্লিক করলে এখানে অ্যাসিস্টেড সার্ভিস নামে একটা সার্ভিস চলে আসবে। এই অ্যাসিস্টেড সার্ভিসটা কি? এটা হচ্ছে আমাদের অফলাইন সার্ভিস বা আমাদের matchmaking সার্ভিস, যেটা মানে আপনাদের ম্যাচটা আমরাই করে দিব, আপনাদের এখানে কোনো ধরনের হ্যাসেল নিতে হচ্ছে না। এর পুরো প্রসেসটা আমি আপনাকে বলি। আপনারা যেমন অনলাইন প্যাকেজের থ্রুতে আপনারা নিজেরা বাকিদেরকে পছন্দ করছেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য তাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন, কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে আপনি ফার্স্টে এসে আমাদেরকে আপনার রিকোয়ারমেন্টটা বলবেন, আপনি কীরকম পাত্রী চাচ্ছেন বা আপনার ডিটেলসটা কি, আপনি কীরকম পাত্রী চাচ্ছেন, কোথাকার পাত্রী চাচ্ছেন, সবকিছু আমাদেরকে শেয়ার করবেন। শেয়ার করার পর আপনার প্রোফাইলের সাথে বা আপনার বায়োডাটার সাথে ম্যাচ হবে এরকম কিছু বায়োডাটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করব। কন্ট্যাক্ট করার পর যদি তারা আপনার বিষয়ে ইন্টারেস্টেড থাকে, তখন তাদের ডিটেলস বা বায়োডাটা, তাদের ছবি, তাদের ফোন নাম্বারটা আমরা আপনার সাথে শেয়ার করব। সেক্ষেত্রে আমরা হচ্ছে 70 to 80% বা 85% পর্যন্ত ম্যাচ করে থাকি, যার জন্য আপনাদের পথটা সহজ হয়ে যায় এবং পরবর্তী যে স্টেপগুলো সেগুলো আপনারা ইজিলি কমপ্লিট করতে পারেন। সাপোজ আপনি একজন পাত্র, আপনি আমাদের যদি অ্যাসিস্টেড সার্ভিসটা নেন, সেক্ষেত্রে অ্যাট ফার্স্ট আপনার কাছ থেকে আমরা রিকোয়ারমেন্টটা নিব, আপনি কীরকম পাত্রী চাচ্ছেন, আপনার বায়োডাটা আমরা কালেক্ট করবো। কালেক্ট করার পর আপনার বায়োডাটার সাথে যাদেরটা ম্যাচ হবে সেগুলো আমরা আলাদা করে তাদের সাথে কন্ট্যাক্ট করব, তাদের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করব। যখন তারা আপনার ব্যাপারে ইন্টারেস্টেড থাকবে বা পজিটিভ একটা ফিডব্যাক দিবে, তখন তাদের ডিটেলসটা আমরা আপনার সাথে শেয়ার করব। তার পরবর্তী কাজ হচ্ছে আপনার, আমরা তো আপনাকে ওয়ে করে দিলাম, কন্ট্যাক্ট করিয়ে দিলাম, মিটিং করিয়ে দিলাম, তারপর হচ্ছে পরবর্তী স্টেপগুলো আপনারা কমপ্লিট করবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা আমাদের 3 রকম আছে, যেরকম 5,000 টাকার একটা আছে, 10,000 টাকার একটা আছে, 20,000 টাকার একটা আছে, আবার 1 লাখ টাকার আছে। 5,000 টাকার যেটা, সেটা হচ্ছে আমরা 5 থেকে 6 মাস সময় নিয়ে থাকি, সর্বোচ্চ 6 মাস। 6 মাসের মধ্যে আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুসারে 2টা বায়োডাটা প্রোভাইড করে থাকি। 10,000 টাকার যে প্যাকেজটা, সেখানে আমরা 5 থেকে 6 মাস সময় নিই, কিন্তু আমরা বায়োডাটা প্রোভাইড করি 5টা। 20,000 টাকার যে প্যাকেজটা, সেক্ষেত্রে আমরা অনেকে চাই যে আমরা 5-6 মাস ওয়েট করতে পারবো না, আমাদের আরো কম সময় লাগবে, তখন আমরা 3 মাস সময় দিয়ে থাকি। 3 মাসের মধ্যে আমরা 5টা বায়োডাটা দিয়ে থাকি।
সো যারা আপনারা চাচ্ছেন যে আমরা অনলাইনে যাব না, অফলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে চাচ্ছেন বা অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যে কোনো একটি প্যাকেজ অ্যাক্টিভ করে নিলে আমরা কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে আমরা নিজেরাই আপনাদেরকে পাত্র বা পাত্রী খুঁজে দিব বা তাদের সাথে ম্যাচ করে দিব। আপনারা যদি অ্যাসিস্টেড সার্ভিসটা নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এখানে অলরেডি দেখতে পারবেন যে নিচে স্ক্রল করে গেলে আপনারা প্যাকেজ ডিটেলসগুলো দেখতে পারবেন, তারপর রিকোয়েস্ট কল করতে পারবেন। আপনি কল করুন, যদি রিকোয়েস্ট কল করতে চান সেক্ষেত্রে কল করবেন। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা অন্য হোয়াটসঅ্যাপে বা হটলাইনে কল করে এজেন্ট আপনাদের সহায়তা নেব, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আপনারা যে কোনো নাম্বারে কল করে আমাদের অ্যাসিস্টেড সার্ভিস সম্পর্কে জানতে পারবেন এবং তাদের কাছ থেকে সব কিছু একদম ডিটেলস জেনে নিতে পারবেন। সো যারা অফলাইন প্যাকেজ অ্যাক্টিভ করতে চাচ্ছেন বা আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা নিতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আশা করছি আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুসারে খুব ভালো একজন পাত্র বা পাত্রী ম্যাচ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আমাদের matrimonial এর সাথে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।